আসসালামু আলাইকুম, মুনমুনস মিনি কিচেন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ঝরঝরে ড্রাগনের পোলাও রেসিপি। আমার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এখানে আমি তিন কাপ পোলাওর চাল, একটা ড্রাগন ফল নিয়েছি। আমি চালগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। আমি চালগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনির উপরে ছেঁকে নেব। একটা ছাঁকনির উপরে আমি চালগুলোকে ছেঁকে নেব। বা এখানে একটা ড্রাগন ফল নিয়েছি। আমি ড্রাগন ফলটা দুপাশের অংশ কেটে নেব। আমি একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি। আমি এটাকে দুভাগ করে নেব। এবার আমি ড্রাগনের খোসাটা ছিলে নেব। আমি ড্রাগনের খোসাটা ছিলে নিয়েছি, একটা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি ভালোভাবে ভেঙে নেব। ভালোভাবে ভেঙে ম্যাশ করে নেব। আপনারা এখানে ডাল ঘুটনি অথবা আলু ম্যাশ করা যন্ত্রের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন। আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আমার ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার ধুয়ে রাখা পোলাও চালগুলো দিয়ে দেবো। এখন ভালোভাবে মেখে নেব। ড্রাগনটার সাথে পোলাও চালগুলো ভালোভাবে মেখে নিতে হবে। আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো।
কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে এবার চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। দিয়ে দেবো আমি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো দুইটা তেজপাতা, দুইটা দারচিনি দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। এবার ড্রাগন দিয়ে মেখে রাখা পোলাও চালগুলো এখানে দিয়ে দেবো। আমি পোলাওর চালগুলো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে একটু নেড়ে নেব। পোলাওর চালগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে আমি পানি দিয়ে নেব। আমি ছয় কাপ পানি দিয়ে নেব। তিন কাপ পোলাও চালের জন্য ছয় কাপ পানি ব্যবহার করতে হবে। যে পরিমাণ চাল নেবেন তার ডাবল পানি ব্যবহার করতে হবে, তাহলে পোলাওটা ঝরঝরে হবে। আমি ছয় কাপ পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু নেড়ে নেব। ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এবার ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দেবো। আবারও ঢাকনাটা ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে নেব। আমার পোলাওটা রান্না করে নেওয়া শেষ। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এবার এটাকে আমি একটা প্লেটে পরিবেশন করে নেব। আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। তৈরি হয়ে গেল খুব মজাদার ঝরঝরে ড্রাগনের পোলাও রেসিপি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও সবার আগে পেতে হলে বেল বাটনটি অন করে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।